কিন্তু আমি চাই আমি একজন চাকমা হিসেবে আমার বাসার প্রসার গোতু হ্যাঁ এর টিকে থাকুক সে হিসেবে আমি চাকমা বাসায় বলবো আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রিছিজায়াস এবং প্রিছিজায়াসেস এর মাননীয় সভাপতি এবং আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান বদিপ্রিয় সন্তুল আর নিয়ে আমার সমালোচনা আমার কত্তর সমালোচনায় যদি কেউ পক্ষ বিপক্ষে যদি মতামত দেন তাতে আমার কোনো অসুবিধা নেই আমি গঠনমূলক আলোচনাই করতে চাব চেষ্টা করব। সেটা হচ্ছে এই যাক ব্যাকরণে হই পানা সিদ্ধিগোল হই পানা আমি কেন এনে জাতীয় মরম মরম জাত সকাল আমার দলনে আমার আঞ্চলিক দলনে মধ্য মই মরং মরং হিনে মরমহিন গেলাহ মগ গেদি গুটি দাগিন মাদিঙে মহিং জেদাবাদে মাদিঙে মহিং মই আঞ্চলিক দলৰ নেতা কৰ্মীও নহয় দিওঁ অনুৰোধ থাকোতে তুমিও ভাল লে কি হ'ল জেদাবাদে বা জিঠা গত থে তোমাক গেদি গুটি আত্তিজন সংঘাতানা বন্ধ হব হেলিয়া হলে ফোরসু বন্ধ হব সংঘাত ক্ষমতার রাষ্ট্রীয় ক্ষমতার তো তার নেতা কর্মী মানুষের ব্যাকুণ্ডার দূরত লাদি মারি থেলে দিব আ আ আ এবং প্রতিপক্ষ দল যেতু কুয়াগন যেতু কুয়াগন চিউনাড়া হিনা মধ্যে দমন প্রেরণ করেব সেও ঘুরে দিয়া সাধারণ জনগোরে ঘুরে হিনা মধ্যে ইয়া হাতল ভাঙি হেব স্যার সারা মুছারা রে অব মূল্যায়ন করা আরছিন নাই মিয়ান মুই হন্ত বাস্তবতা সারা তে হন ভাই তাই কি না মধ্যে বাতৃসংগতের আগে গিয়ে তার নেতা কর্মী ওনারা তিন হাজার অধিক নেতা মামলা হামলা দিনে পলাতক ইয়হিনের মধ্যে আত্মঘোপনায় ইয়া বিভিন্ন ফেরারে অনেক কিছু নেই কী নয় বাদে আগে সেয়ারত বই মো দল বা সমালোচনা দাবিও নেই এত দাবিও পেসেনাট্যায় মানে স্যার একটা সমালোচনা করম যেহেতু তার নেতৃত্ব দাগে জাতীয় নেতৃত্বর অজ্ঞ হীনমদ্য দানকারী অজ্ঞ দল্ব দল দলিত্ব করে ব্যক্তিগতভাবেই তার পরিচিতি আন আন্তর্জাতিকভাবে পরিচিত পেসেন তার আত্মঘাতী সিদ্ধান্ত নহয় মই কৰিম জানে না জানে কৰিম তাই হে যেত ম সাতদিন বাহিনা নয় সেকে নবিদ্রে আছে হ্যাঁ সেকেন্ড নভিদরে মর ফির উজলো হয় আর তোমার স্নান যদি দারু যা যদি তার বেতার যদি হয় দি হয় কিনমিতে সালেন মো ইচ্ছা নেই আর মর মৃত্যু হবদারিত মো একুশ দিন ধরে এন্টবায়োটিক খাঙ আর বদলে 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 এন্টবায়োটিক খাওয়ার যে মরণান্ন মরণা নতুন মধ্যে মধ্যে নিজের একখানে রক্ষা হাং হ্যাঁ সেবার মরণানি হি নবুজি ব্যাখ্যানি হি না মধ্যে যুঁজিয়ে ব্যাখ্যানি স্যাজুয়ে থালরা সার লময়া মাননীয় লিডার লামে বাতৃ সংবাদ টান থামে বাইটেই সিয়ানোর সাইড অবাত হিলর সেই মধ্যে দুই হাজার তিন সাল সাল পাঁচ সাল হইতে আরম্ভ করে নেয় বর্তমান পর্যন্ত সকল প্রকার চেষ্টা ব্যাখ্যানি সাধারণ তুমি ব্যর্থ হইজন প্রতিপক্ষ দলত ব্যর্থ হইজন তুমি সিয়ান হওয়ার পরনি হয়তো হনেকে হওয়া নব ঠাইডো ফেলে দিলে পঞ্চায়েত গ্রুপ জি হম পঞ্চায়েত দলের মানুষ পঞ্চায়েত হিনামতে বিভিন্ন দলের বিভক্ত হয়ে মানুষ জি জল হ্যাঁ সার এদ যে সজুলি পর্যন্ত ধর হ্যাঁ সজুলি মই মো ব্যক্তিগতভাবে মি হম ব্যক্তিগতভাবে মি হম হুই গো লইর সদা হুই হং তা তুমি যদি ভার যেহেতু মাননীয় লিডারে তার সাত দিনে তাই নহেব তুমি ভালে তুমি দিদ মর তুম টোজে তো মি মই দি দিল সার সাত দিনিয়ান জেদাবাদে তাই তার উদ্দেশ্যে সঙ্গ দান বিকু সঙ্গ দিবে দিবে তিন্ন সংঘে দাগি মই মার সাত দিন দি দিল জেদাবাদে দাতে তার জ্ঞান কি হব অন্তরান যাদের জাত প্রেম দেশ প্রেম জাতি প্রেম সিনেমাখানে উদ্বোধয় উদয় হয় ভাব মৈশ নাত্য দিল তাই মরি বাইতে নয় তাই বারো বাজক আরো আজার বজর বাজক মৈশ নাত্য দিল মই দিল দেখি না মধ্যে সারর মনান জাতে উদয় হয় ভাব মই এমন চেষ্টা করজং বনা বনাবিহার দাগন দেখি না মধ্যে থার কি হন্দা লিডার বাসার দাগন দি বন বিহার বাইদ্য নাই বনমান হিন পুজনীয় বনমান বাজি এলো মূ তার বাইতেও হিন সে সত্যানো হিন মর বিফল থাকতুন কিছু গুণ আগে সারতুন থরিত বুদ্ধি সম্পন্ন মানুষজনের পদা হবার আগে দি তাই হিন হিজু হওয়ার পাই তা চিনি তো হওয়ার ভাই হওয়ার ভাই বেশ ভালো সদা সে ভর দিয়ে আত্মঘাতি করে দেয় মাননীয় লিডার মি হম তার ব্যক্তিগতভাবে অশ্রমা নগরি নশ্রদ্ধা করি নতুন সে যোগ্যতা হান নেই সে ভরদিয়া সমালোচনা করেষ্ঠান বাদি জালের দাঁত পানিচুর বাঘা অদা হিনা মোদা সবদলে বাঘনীতি আগেও জবাব দিহিতা নেই জুনানহীদ জুনান আর জানি একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালত মধ্যে কোনো অনুভূতি নেই তারপর আঞ্চলিক পরিচয় পড়ি দন কোনো অনুভূতি নেই সারত কোনো এক কান বিবৃতিও নেই সার এক কান কোনো সো অনুভূতিও নজানাই গাল্লা হেললে দিবে গাওয়া হিন দোল গাওয়া দোল কলেজ পড়ন হ্যাঁ গাওয়া মধ্যে সারত অনুভূতি নেই হ্যাঁ জাত টোন মিলে গুণ যা দণ্ড বেজাল লদণ্ড বাঙালনে বই বেদকল গতন হ্যাঁ সারার হন অনুভূতি নেই দাদা মানুষ তার এই তিন হাজারের অধিক নেতা কর্মী ছি ওনারা দক আর বিভিন্ন সমর্থক আগন কিনে মধ্যে আর কি হি হন চিউন সেই আগন চিউন মতন দালি দন তাহার তুই মরে মারি বাড়তে জিনিস যে মুইও তুইও তো মুড়ি ভারত মুইও মুড়ি ভার তা হন আগে আগ কইছেন ঠিক আছে দে ডালিদার অনুভূতি নেই সারত কোন কোনো অনুভূতি নেই তাই চিয়ান হি অজ্ঞ জাতীয় নেতৃত্বহীন মধ্যে দাদর নেতৃত্ব দানকারী লোক নেতার সেন হামা মোবালেন লাইভ এটা লাইভ এর গোল বাঙে না বাক্য পরে দিয়ে কন্টিনিউ আগে হল দি একুশ বাইশ দিন এন্টবায়টিক বদলে বদলে তার মর হিয়ান পাওয়ার হেটু নেই মর হোগ প্রতিরোধ ক্ষমতা নেই হ্যাঁ আচ্ছা ডাক্তার নেই কোনো গুড়ি বাকি বাক ম পরামর্শ লইনে চিনি গরম হ্যাঁ পরীক্ষা উঠে হনফিদে নাই হন রোগ দর পরে বালে মহামারী রোগ আগে এই আগে সে আগে হিচ্ছ নেই বংশগত রোগ কেন হচ্ছে দপিয়ে রোগ ইয়ান লাখ মানুষ বা কোটি মানুষের হয়